আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? পোশাক মেলা মানেই হচ্ছে এখানে আপনারা বুটিক্সের নিত্য নতুন কালেকশন পাবেন এবং সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি বা বুটিক্স হাউস কোয়ালিটি। আর 48 পর্যন্ত বডি সাইজের রেডিমেড ড্রেস আপনারা কিন্তু পোশাক মেলাতে আসলে অ্যাভেলেবেল পাবেন, যেটা মার্কেটে অন্য কোথাও নেই। দেখা যায় ম্যাক্সিমাম 44 বা 46 পর্যন্ত ড্রেস পাওয়া যায়, বাট ভাইদের কাছে কিন্তু 48 বডিরও ড্রেস আছে। সো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, স্কিন প্রিন্ট করা, জামার নিচেও কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে পেস্ট কালার, আর ওড়নাটা হবে বড় ওড়না, স্কিন করা।
পেস্ট কালার।
তো ভাই এটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
1050।
আচ্ছা, 1050 টাকা, ওড়না বড় হবে।
ওড়না কিন্তু বড় হবে।
সাইজ হবে এটা স্মল থেকে বিগ সাইজ।
সাইজ হবে স্মল থেকে বিগ সাইজ, 48 পর্যন্ত।
ওকে, সো এটা একটা আছে ইয়েলো আর গ্রিন কম্বিনেশন, এটাও খুব সুন্দর করে কিন্তু একদম নতুন ডিজাইন, গলার ডিজাইনটা আমার কাছে ইউনিক লেগেছে। সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সামনে ঈদ আসছে, অফিসে ভার্সিটিতে বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, গিফটের জন্য বলেন, এই ড্রেসের আসলে বিকল্প কিছুই নেই। আর এবছর ঈদটা যেহেতু আমরা সকলেই জানি এপ্রিল মাসে, সো গরমে সবাই কিন্তু কমফোর্টেবল মানে আইটেম খুঁজছে, সেটা হোক নিজেদের জন্য বা গিফটের জন্য।
এটা হচ্ছে 1250 টাকা।
ভাই এটা কত? 1250। আচ্ছা, দেন এইটা দেখুন, এইটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ম্যাজেন্ডা আর ইয়েলো,
1250। ম্যাজেন্টা ইয়েলো, এগুলো ফুল কটন কিন্তু,
কটন, 100% কটন, কোনো মিক্সড হবে না।
কোনো মিক্সড হবে না। আমাদের প্যান্টের কাপড় সহ কটন।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি, এটা হচ্ছে 1150।
দামটা কি?
1150।
1150 টাকা।
প্রতিটা 36 থেকে 48 পর্যন্ত সাইজ, 48 পর্যন্ত।
36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লেগেছে, খুবই সুন্দর। Just look at this colour, আর হচ্ছে আপনার ডিজাইনটা দেখুন এত সুন্দর। তারপরে হচ্ছে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হবে সেম টাইডাই করা, বাটিক প্রিন্ট করা, বাট বাটিক না কিন্তু, এটা কটনের মধ্যে বাটিক প্রিন্ট।
তাই দেখুন, কটনের মধ্যে বাটিক। জি, এটা হচ্ছে 1350 টাকা।
তো ভাই এটার দাম পড়ছে 1350 টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
1350।
নেক্সট যেটা দেখাবো এইটা।
প্রতিটারই সাইজ আছে, আর এগুলো হচ্ছে প্রতিটা কিন্তু রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমে।
আচ্ছা, হোলসেল যারা নেবেন হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রচুর কালেকশন আছে। এছাড়া স্টক রুমে তো আরো কালেকশন আছে। ভাই এটা একটু দেখেন, এটা মানে নতুন আসছে।
জি, একবারে নিউ কালেকশন।
কাজটা জাস্ট দেখুন কি সুন্দর ফিনিশিং, এক কথা অসাধারণ। মানে ভাইয়াদের বুটিক্সের ড্রেস ধরলেই আসলে আমার কাছে একটা অন্যরকম ভালো লাগে, কারণ এদের মানে কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং সবকিছু আপনারা হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা না,
এবং আমি কিন্তু রেগুলার তাদের এখান থেকে ড্রেস নিয়ে থাকি।
আচ্ছা 1250 টাকা।
এটা 1250।
1250।
সাইজ কত ভাইয়া?
সাইজ স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত।
স্মল থেকে বিগ সাইজ। দেখা যায় মার্কেটে রেগুলার তো বুটিক্সের থ্রি পিস অনেক পাওয়া যায়।
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে।
এটা রেয়ন কটনের মধ্যে একটু গর্জিয়াস কাজে যারা চান, হ্যাঁ, এটা মাঝখানটা শেরওয়ানি প্যাটার্নে হেভি কাজ থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন হবে, আর ওড়নাটা বড় ওড়না।
জি, প্যান্টটা থাকতেছে হচ্ছে এলপিও কটন, অন্যটা রেয়ন কটন। জি, এটা হচ্ছে 1450 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া? 1450 টাকা। সাইজ আছে?
1450। জি, সাইজ অ্যাভেলেবল।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে। খাদি কটনের মধ্যে, বাট এটা কিন্তু গরমের জন্য মানে কাপড়টা খুবই কমফোর্টেবল হবে।
এটা খাদি কটনের মধ্যে। ভাইয়াকে দিই,
খাদি কটনের মধ্যে, মানে এটা পাতলাটা, সামার ফ্রেন্ডলি আর কি।
ভাইয়াকে দিয়ে আসো।
সালোয়ার হবে, ওড়না হবে। ভাই এটার দাম
এটা হচ্ছে 1000।
1000 টাকা। আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
ওকে, নেক্সট এইটা দেখুন, এটা অনেক সুন্দর, ইয়েলো আর গ্রিন কম্বিনেশন।
ডিজাইনটাও সুন্দর।
এটাও 100% কটন, জামাটা সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ। দামটা পড়বে হচ্ছে
এটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, 1000 টাকা।
1000।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে আছে, এটা গলায় কাজ করা, জামার নিচে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এটা সাইজ এখন অ্যাভেলেবেল পাবে 36 থেকে 42 সাইজ পর্যন্ত, 36 থেকে 42 সাইজ।
1100 টাকা। 36 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে খাদি কটনে, এটাও কাজ করা, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্ট অলিভ কালার।
ডিজাইনটাও সুন্দর, খাদি কটনের মধ্যে।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা। সাইজটা অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল, জি, প্রতিটাই সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, রিটেল প্রাইস। আর যারা হোলসেলে নেবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন যারা আসতে পারবেন না।
দেখে নিতে পারবেন।
জি,
গলায় কাজ, নিচে কাজ করা, এটার সাথে সালোয়ার ওড়না হবে পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট।
পিঙ্ক কালার।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
1150।
এটা অরেঞ্জের মধ্যে দুইটা colour combination, orange terracotta orange সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটাও নতুন আসছে।
অরেঞ্জ,
কাজটা দেখুন কি সুন্দর, অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর।
সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150, একটাই কালার।
1150, একটাই কালার।
আচ্ছা, এটাও এখন একটাই কালার আছে। এটা কিন্তু হাতের কাজের, ব্ল্যাকের মধ্যে।
জি, এখন একটাই কালার, এটা হাতের কাজ,
এটা দেখুন বডিতে খুব সুন্দর করে কাজ করা, এটা পুরো হাতের কাজ, আর নিচেও কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা পুরোটা হাতের কাজ।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1650 টাকা।
1650 টাকা,
ফিক্সড প্রাইস কিন্তু বেশ, বারবার বলতেছি ফিক্সড প্রাইস। আপনাদের দোকানে আসলেও সেম প্রাইস, আপনার অনলাইনে কিনলেও কিন্তু সেম প্রাইস 1650।
ফিক্সড প্রাইস 1650। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ফিরোজা কম্বিনেশন, গলায় কাজ করা, হাতায় কাজ, হাতায় প্যানেল, জামা নিচেও প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150। ওকে,
এবং রিটেল প্রাইস থাকতেছে, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে।
কমবে। হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা বেগুনির মধ্যে আপনার ম্যাজেন্ডা কন্ট্রাস্ট হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1050 টাকা।
1050,
36 থেকে 48 সাইজ পর্যন্ত বেশ, প্রতিটারে 48 পর্যন্ত পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে।
কিছু কিছু ড্রেসে 48 শেষ হয়ে যায়, সেজন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আমরা বলে দিয়ে দেবো কোনগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা মাস্টার্ড আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, দাম পড়বে এটা 1000 টাকা।
জি, ব্ল্যাক অনলি 1000 টাকা।
দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, ইয়েলোর মধ্যে বেগুনি কালার, গলায় কাজ করা।
এটা সুন্দর ডিজাইন।
এটা মানে রিপিট আসছে, এটা মাঝখানে স্টক আউট ছিল।
হ্যাঁ জি, রিপিট করা হয়েছে, জি
ডিজাইনটা কিন্তু অনেক হিট।
এটা রিপিট করা হয়েছে, জি, হিট ডিজাইন একটা। অনলি 1100 টাকা, অনলি 1100।
দাম পড়ছে 1100 টাকা। এই যে নেই যেটা দেখাবো এটা রেডের মধ্যে, দেখা যায় ভাদের রিপিট খুব কম আসে, বাট যেটা রিকোয়েস্ট বেশি থাকে ওইটা কিন্তু চাহিদা বেশি থাকলে তখন ওইটা রিপিট আসে।
জি, রিকোয়েস্ট ওটা করার লাগে। জি, প্রতিটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
ঠিক আছে, সালোয়ার হবে কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং
একটা ডিজাইনের আপনার শত শত পিস চাইলেও দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
দেওয়া যাবে। সো ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হচ্ছে 1050 টাকা, 1050।
1050। এটা মাস্টার্ডের সাথে ব্লু, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1150।
এটা হচ্ছে 1150 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এখন সিজন বাজার আমাদের একটু লেট হয়ে গেল, মানে ফিডব্যাক একটু লেট করে দিল, কেউ মন খারাপ করবেন না, আমরা ইনশাআল্লাহ টাইম মতো দিয়ে দিব।
যোগাযোগ করবেন, একটু ধৈর্য ধরে আপনারা হচ্ছে অর্ডারটা করবেন, হাতে সময় নিয়ে।
জি জি, হাতে সময় নেই,
আর একটু আগে আগে অর্ডার করলে কি হবে, একদম রোজার শুরুতে বা লাস্ট মোমেন্টে কিন্তু অনেক বেশি প্রেশার পড়ে। তো এখন সব কিন্তু ঈদের ডিজাইন, সব নতুন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি, সো আপনারা আগে অর্ডার করে ফেলতে পারেন।
নতুন নতুন ডিজাইন। হচ্ছে 1050 টাকা, 1050।
1050।
এটা একটা আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আর দোকানে আসলে প্লিজ স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে আমাদের জন্য ইজি হয়।
নিয়ে আসবেন, ইজি হয়, কারণ এখানে এত কালেকশন, স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু বোঝা যাবে না যে আপনি কোনটা নিতে চাচ্ছেন।
এটা প্রাইস হচ্ছে বেশ মাত্র 1100 টাকা, 1100।
1100 টাকা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, এটাও কাজ করা থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্ট হবে আর ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়বে এটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1050 টাকা ভিউয়ার্স, অনলি 1050।
1050 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে যাবেন পোশাক মেলাতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে, 3/17 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।